আজকে সেই সুন্দরবন দিবস 14ই ফেব্রুয়ারি। আপনারা সুন্দরবন দিবস সম্পর্কে যে কথাগুলো শুনলেন, 2001 সাল থেকে আমরা বেসরকারিভাবে বা সেইভাবে সুন্দরবন দিবসটা উদযাপন করি। তো আমাদের প্রত্যাশা হচ্ছে ভবিষ্যতে সরকার যাতে এটা সরকারিভাবে এই সুন্দরবন পালনের জন্য যাতে সোচ্চার হয়, সেই বিষয়ে আমাদের আন্দোলন থাকবে। তো আমরা এরপরে আমি রূপান্তরের নির্বাহী পরিচালক স্বপন কুমার গুহ দাদাকে আজকের এই বিষয়ে কিছু বলার জন্য এবং এর পরবর্তীতে আমরা সাইকেল শোভাযাত্রাটা শুরু করব তার মাধ্যমে, ওনার মাধ্যমে।
আজ বিশ্ব ভালোবাসা দিবস, 14ই ফেব্রুয়ারি। বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দরবনকে ভালোবাসুন, এই যে স্লোগান, এই স্লোগানটা
সবাই এক জায়গায় আসলে
2002 সাল থেকে এই স্লোগান দিয়ে সুন্দরবন দিবস উদযাপন করা হচ্ছে।
ভাই,
2001 সালে
সবাই আসলে ভালো হইতো। ওই
তদানীন্তন রাষ্ট্রপতি খুলনাতে জাতীয় সুন্দরবন সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনের উদ্বোধন শুধু নয়, 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রেস ক্লাব সহ প্রায় 100টি সংগঠন এই সুন্দরবন, জাতীয় সুন্দরবন সম্মেলন আয়োজন করেছিল। সেই আয়োজনের পর থেকে সেখানে একটি স্মারকলিপি পেশ করা হয়েছিল। সেই স্মারকলিপির ভেতরে ছিল সুন্দরবন দিবস উদযাপন করা ছাড়া 18টি দাবি ছিল, অর্থাৎ সুন্দরবন সংরক্ষণের জন্য যে দাবিগুলো, সেই দাবিগুলো উল্লেখ করা হয়েছিল। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে cycling সোসাইটির আপনারা যারা রয়েছেন, আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এ কারণেই যে আপনারা সুন্দরবন দিবসের এই অনুষ্ঠানে সাইকেল র্যালি করবার জন্যে এবং অংশগ্রহণ করবার জন্যে আপনারা উপস্থিত হয়েছেন।
আসলে ভালো হইতো ভাই।
একটি বিষয় মনে রাখতে হবে যে সুন্দরবন শুধুমাত্র সুন্দরবন নাম নয়, সুন্দরবন বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই সুন্দরবনের সেই পরিচিতিটা রয়েছে এবং সেভেন ওয়ান্ডার্সে সুন্দরবনকে নিয়ে যাওয়ার জন্যে আমরা চেষ্টা করেছিলাম এবং খুলনা থেকেই আমরা চেষ্টা করেছিলাম। সেখানে যে ভোটিং হয়েছিল সেখানে আমরা সেভেন ওয়ান্ডার্সে যেতে পারিনি, যদিও 11 নম্বরে ছিল, কারণ সারা বাংলাদেশের যে ভোট, সেই ভোটটা যথাযথভাবে তখন পড়ে। আমাদের খুলনা অঞ্চলে কিন্তু এটা নিয়ে আন্দোলন হয়েছিল। তাহলে সুন্দরবন সুরক্ষার যে আন্দোলন, সেই সুরক্ষার আন্দোলন আমরা মনে করি শুধু খুলনা নয়, সারা দেশেই সেই সুন্দরবন সুরক্ষার আন্দোলন যদি হয়, তাহলে আমরা মানুষ হিসেবে যারা বসবাস করছি এই দেশে, তারা কিন্তু বেঁচে থাকবো। সুন্দরবনের যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্য শুধু দেখবার মতো নয়, সুন্দরবন কিন্তু আমাদেরকে রক্ষা করে। আপনারা জানেন যে প্রতি বছরই কিছু দুর্যোগ ঘটে, অর্থাৎ সাইক্লোন থেকে শুরু করে যেগুলো আসে, সেগুলো সুন্দরবন কিন্তু সেইটার যে প্রবাহ, সেই প্রবাহটাকে সীমিত করে ফেলে। তারপরে যেটুকু ক্ষতি হয়, সেই ক্ষতিটা যদি যে অবস্থাতে সেই আবহাওয়াটা আসে, সেইটা যদি উপরে চলে আসতো, তাহলে আমাদের শুধুমাত্র খুলনা নয়, সারা দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হতো এবং সেই পরিমাণটা প্রতি বছরই আমাদের অসংখ্য মানুষের মৃত্যু থেকে শুরু করে সবকিছু হতো। সুন্দরবন সেভাবেই আমাদের কিন্তু রক্ষা করে। তাহলে যিনি আমাদেরকে রক্ষা করেন, তাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, তাকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে শ্রদ্ধার সাথে বাঁচিয়ে রাখতে হবে। সেই কাজগুলো আমাদের করতে হবে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে যে এবছরে আমরা আরেকটি বিষয় যেটা বলছি, যে সুন্দরবনের যে নদী প্রবাহ থেকে শুরু করে নদী খাল যেগুলো আছে, অর্থাৎ জলাভূমি যেগুলো, সেগুলোকে আমরা পলিথিন এবং প্লাস্টিক দিয়ে দূষণ করছি। পলিথিন এবং প্লাস্টিকের কারণে আমাদের সারা দেশই যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেভাবেই প্লাস্টিক এবং পলিথিনের কারণে সুন্দরবনের যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। অর্থাৎ সুন্দরবনের গাছ লাগিয়ে গাছ তৈরি করছি তা নয়, সুন্দরবন নিজেই কিন্তু গাছ তৈরি করা থেকে শুরু করে পানি সম্পদকে শুরু করে জোয়ার ভাটা থেকে শুরু করে যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো কিন্তু আমরা ওই প্লাস্টিক এবং পলিথিনের কারণে দূষণ করছি। জাল, সুতির জাল না, সুতোর জাল না ব্যবহার করে আমরা ব্যবহার করছি এখন পলিথিনের জাল। এই যে সমস্ত বিষয়গুলো, সেই বিষয়গুলো থেকে মুক্ত করবার জন্য আমাদের কাজ করতে হবে। আপনারা নিঃসন্দেহে সাইকেল র্যালি থেকে শুরু করে আপনারা cycling য়ের যে কাজটা করেন, সেটাও আমরা মনে করি যে পরিবেশ সুরক্ষার জন্যে এবং দেহ চর্চার জন্যে এই সাইকেল র্যালি বা cycling য়ের বিষয়টি যথেষ্ট। কিন্তু কোনো কিছু ব্যবহার করা যাবে না যেটা আমার পরিবেশ থেকে শুরু করে আমাদের ক্ষতি করে। যেমন একটু আগে পুলিশের যিনি এসেছিলেন, আমি বলতে চেয়েছিলাম এ ধরনের বাঁশি বাজানো মানে আমাদের শব্দ দূষণ করা। তাহলে আমরা যে সোসাইটি আছি, সেই সোসাইটি যদি আমরা পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করি, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের একটি ভালো পরিবেশ তৈরি করতে সক্ষম হব। আমার বিশ্বাস যে আপনারা অনেক শ্রম দেন, সেই শ্রমগুলো আমাদের এই জায়গাটায় দিতে হবে।
আপনাদের সবার প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি এবং সুন্দরবনের এই যে আন্দোলন, সেই আন্দোলনটি শুধুমাত্র 14 তারিখ নয়, সারা বছরই সুন্দরবনের কোনো ক্ষতি হবে বা আমাদের পরিবেশের কোনো ক্ষতি হবে, আমাদের জলবায়ু পরিবর্তনের যে অবস্থাটি তৈরি হচ্ছে সেই জায়গাটায় আমরা যদি পরিবেশ সুরক্ষার জন্য কাজ করি তাহলে ভালো হবে। আমাদের দাবি রাষ্ট্রীয়ভাবে এই দিবসটিকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হোক। আমরা 2002 সাল থেকে এই সুন্দরবন দিবস পালন করে চলছি, আমরা দাবিও করছি। এবং শুধু খুলনায় নয়, আপনারা জানেন বোধহয় যে খুলনার 5টি জেলাতে আমাদের 17টি উপজেলা শুধু নয়, বিভিন্ন জেলাতেও এই দিবসটি পালন হচ্ছে, আজকেও হবে এবং এটা হয়ে আসছে। আমরা আশা করব যে এটা জাতীয়ভাবেই এটা স্বীকৃতি হোক, সেটা আশা করেই আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সাইকেল র্যালির উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
আচ্ছা, সবাই একটু স্টেজের এখানে দাঁড়ায় একটা গ্রুপ ছবি হবে। আরেকবার এখানে এখানে সবাই ওইদিকে মুখ করে সবাই প্লিজ। আচ্ছা, ক্যামেরাম্যানদের অনুরোধ করছি একটু ছবি তোলার জন্য। ক্যামেরাম্যান যারা আছেন, আর গাড়িটা একটু সামনের দিকে চলে যেতে বলছি, গাড়িটা একটু সামনের দিকে, গাড়িটা অল্প একটু সামনে নেই যাতে ছবিটা তুলতে সুবিধা হয়।
হ্যাঁ, পুরা। এ ভাই, এ কি হইছে? এ বসো, বসো।
সামনের দিকে যারা আছেন বসে যান।